বিজ্ঞান সমাজ বা প্রকৃতির বাইরে কোনো পৃথক বিষয় নয়, বরং প্রকৃতির ঘটনাবলীকে বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে বুঝতে চেষ্টা করাই বিজ্ঞান শিক্ষার অন্যতম উদ্দেশ্য। কাজেই এই রূপরেখায় বিজ্ঞান শিক্ষাকে শুধু তত্ত্ব ও তথ্য এবং পরীক্ষাগারে নির্ধারিত কিছু পরীক্ষণের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়নি, বরং বৈজ্ঞানিক সাক্ষরতা অর্জনের উপর জোর দেওয়া হয়েছে। বিজ্ঞান অনুসন্ধানমূলক কার্যক্রমের মধ্য দিয়ে বিশ্ব প্রকৃতির রহস্য উদ্ঘাটনের চেষ্টা চালায়। বৈজ্ঞানিক অনুসন্ধান হল কিছু কৌশলের সমন্বয়ে একটি সুসংহত পদ্ধতি, যার মাধ্যমে পর্যবেক্ষণযোগ্য প্রমাণের ভিত্তিতে প্রকৃতির রহস্য উন্মোচনের চেষ্টা করা হয়। এই বৈজ্ঞানিক অনুসন্ধান সঠিকভাবে পরিচালনার জন্য স্কেল, অনুপাত ও পরিমাণের ধারণার প্রয়োজন পড়ে। এই স্কেল, অনুপাত ও পরিমাণের ভিন্নতা প্রকৃতির বস্তু বা ঘটনার উপর কী ধরনের প্রভাব ফেলে তাও বিজ্ঞানের আলোচনার বিষয়। কোনো সিস্টেমে ঘটে চলা ঘটনাবলী ব্যাখ্যা করার জন্য ওই সিস্টেমকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হয়। বিবেচনায় নিতে হয় সিস্টেম ও এর উপাদানসমূহের গঠন ও আচরণ, তাদের স্থিতি ও পরিবর্তন এবং সিস্টেমের ভেতরে চলতে থাকা বস্তু ও শক্তির মিথস্ক্রিয়া। বৈজ্ঞানিক অনুসন্ধান থেকে প্রাপ্ত প্রমাণ নির্ভর তথ্যের ভিত্তিতে এসব ঘটনার প্যাটার্ন ও কার্যকারণ খুঁজে বের করার চেষ্টা করা হয়। যে কোনো প্রাকৃতিক ঘটনার পেছনের কার্যকারণ সম্পর্ক খুঁজে বের করা বৈজ্ঞানিক অনুসন্ধানের একটি গুরুত্বপূর্ণ কাজ। বৈজ্ঞানিক তথ্য ও তত্ত্বের সমন্বয়ে বয়ে চলা বিজ্ঞানের মূল স্রোত থেকে ক্রমান্বয়ে তিনটি বিশেষায়িত ক্ষেত্র উন্মোচিত হয়: ভৌতবিজ্ঞান, জীববিজ্ঞান এবং পৃথিবী ও মহাকাশ বিজ্ঞান। এই তিনটি বিশেষায়িত ক্ষেত্রের বাইরেও আরেকটি আলোচনার ক্ষেত্র গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তা হল বিজ্ঞান, প্রযুক্তি ও সমাজ। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল শিক্ষার্থীদের অনুসন্ধানে আগ্রহী করে তোলা এবং বিজ্ঞানভিত্তিক জীবন আচরণে অভ্যস্ত করে তোলা। এর ফলে ধীরে ধীরে শিক্ষার্থীদের মধ্যে বৈজ্ঞানিক জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের সমন্বয়ে বৈজ্ঞানিক সাক্ষরতা গড়ে উঠবে।
একই সঙ্গে তারা দৈনন্দিন জীবনে বৈজ্ঞানিক দক্ষতা ও দৃষ্টিভঙ্গি ব্যবহার করে বাস্তব সমস্যার সমাধান করতে পারবে ও বিজ্ঞানলব্ধ সামাজিক মূল্যবোধ ধারণ করে ব্যক্তিগত ও সামগ্রিক ক্ষেত্রে দায়িত্বপূর্ণ ও সংবেদনশীল আচরণ করবে।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবাই? সবাই বসো। আমরা সবাই আমাদের অনুশীলনী বইটা খুলি। সবাই অনুশীলনী বইয়ের 65 পৃষ্ঠা খুলো। হ্যাঁ, তাহলে দেখো আমরা এতদিন বিজ্ঞানের যে অঙ্কগুলো করেছি ওখানে কি ছিল? সময়ের হিসাব দেওয়া ছিল, ঠিক আছে? যদি সময় দেওয়া না থাকে তাহলে আমরা মানটা কিভাবে বের করব? এটার জন্য একটা সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণটা আমাদের অনুসন্ধানী বইয়ে দেওয়া আছে। সবাই অনুসন্ধানী বইয়ের গতি অধ্যায়টা খুলো, পৃষ্ঠা নম্বর 12। দেখেছো? এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এটা তোমরা নিজেরা নিজেরা একটু পড়ে নাও, তারপর আমি তোমাদেরকে পুরোটা বুঝিয়ে দিব যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয়। তাহলে এটাকে যদি উভয় পাশে বর্গ করি তাহলে কি হবে? V square is equal to U plus AT whole square. তাহলে এটাকে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রে নিয়ে যাওয়া যায় না? তাহলে এটা হবে U square plus 2 into U into AT plus AT whole square হবে না? তাহলে এটি হোল স্কয়ার হলে শুধু এটি স্কয়ার লেখা যাবে না, এ স্কয়ার টি স্কয়ার। তাহলে দেখো এখন এখান থেকে আমরা 2a common নেই। 2a common নিলে এখানে আর বাকি কি থাকবে? এদিকে বলো ছেলেরা মনোযোগী হও, এদিকে কত থাকবে আর? ইউটি। তাহলে দেখো আমার এখানে কি 2 আছে এই পাশে? তাহলে আমি সামনে তো একটা কমন নিয়ে ফেলছি। তাহলে আমার এখন কি করতে হবে? এটা ব্যালেন্স করার জন্য 2টা যাতে কাটাকাটি হয় এখানে কি বসাবো আমি একটা হাফ, কারণ 2 into half is equal to what? 2 2 কাটাকাটি গেলে 1 হয়ে যায় না? তার মানে আমার সমতাটা ব্যালেন্স হচ্ছে ইউটি, আর এখান থেকে আমি এ কমন নিয়ে ফেলছি, আর বাকি আছে কি এটি স্কয়ার। তাহলে এখন দেখো এই সমীকরণটা আমরা এর আগে দেখছি কিনা?
UT plus half AT square. এটা হচ্ছে তাহলে UT plus half is equal কত? UT plus half AT square সমান কত? আমরা এর আগে সমীকরণটা পড়ছি না, এস সমান UT plus half AT square, তাহলে U square plus 2as, অর্থাৎ V square is equal to U square plus 2as। তাহলে যদি আমার কাছে সময় দেওয়া না থাকে, সময়ের উল্লেখ না থাকে, এখান থেকেও আমি কি করতে পারবো? এই সমীকরণ থেকে মান বের করতে পারবো। তাহলে দেখো আমাদের অনুসন্ধানী বইয়ে এই সম্পর্কিত একটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটা তোমরা খাতায় করে নাও। খাতা খুলে দেখো, একটি পাথরের টুকরো ms inverse 2 ত্বরণে নিচে পড়ছে। শুরুতে 2 ms inverse 1 বেগ নিয়ে শুরু করে 3 মিটার দূরত্ব অতিক্রম করার পর এর বেগ কত হবে? পৃষ্ঠা নাম্বার 12, আমি আগেই বলেছি। বইয়ে অঙ্কটা দেওয়া আছে, অঙ্কটা দেখে করো নিজেরা, না বুঝলে আমাকে জিজ্ঞাসা করবে। এটা করার পর এই সম্পর্কিত আমাদের অনুশীলনী বইয়ে একটা অঙ্ক আছে, ওটার উপর আমাদের মূল্যায়ন হবে। মান দেওয়া আছে এ 10 ms inverse 2, আর শুরুর বেগ মানে হচ্ছে কি আদি বেগ, আদি বেগ ইউ এর মান দেওয়া আছে 2 ms inverse 1, আর সরণের পরিমাণ এস হচ্ছে কত? 3 মিটার। তাহলে আমার এখানে ইউ, এ এবং এস এর মান দেওয়া আছে, এখান থেকে আমার ভি এর মানটা বের করতে হবে। V square is equal to U square plus 2as। এখন অঙ্কটা নিজেরা করে ফেলো, কোথাও সমস্যা হলে আমাকে জিজ্ঞাসা করবে। মান যেগুলো দেওয়া আছে ওগুলো আগে উল্লেখ করতে হবে। আদি বেগ ইউ সমান এত, ত্বরণ এ সমান এত, সরণ এস সমান এত, উল্লেখ করে তারপর সূত্র বসিয়ে আমি অঙ্ক করব। করছো? ভি কিসের মান ছিল? ভি ত্বরণ, ভি হচ্ছে শেষ বেগ, তাহলে বেগের একক হচ্ছে কি মিটার পার সেকেন্ড। তাহলে এটা আমার উল্লেখ করতে হবে না? হ্যাঁ, এই জিনিসটা যাতে আর পরবর্তীতে না হয়, ভুলটা যাতে না হয়। বসো সবাই, বসো। এখন এটার উপর আমার মূল্যায়ন আছে, সবাই অনুশীলনী বই খোলা। একজন ট্রাক চালক 60 কিলোমিটার পার আওয়ার বেগে ট্রাক চালাচ্ছিলেন। 50 মিটার দূরে একজন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে ব্রেক চাপ দিলেন। এতে ট্রাকটি পথচারীর মাত্র 2 মিটার সামনে এসে থেমে গেল। ট্রাকটির ত্বরণ কত? ত্বরণ কত লিখে পাশে দেখো আমাকে ব্রেকেটে কি দেখিয়েছে, মন্দন কত। তাহলে মন্দন বিষয়টা কি আমরা পড়ছি না? ত্বরণ হচ্ছে কি সময়ের সাথে সাথে ব্রেক বৃদ্ধিকে কি বলি আমরা?
ত্বরণ, বেগ বৃদ্ধির হারকে। ঠিক তাহলে একটা চলমান বস্তু যদি সময়ের সাথে সাথে তার কি বেগটা কমে যায়, ওইটাকে আমরা বলবো মন্দন। যেমন একটা চলমান গাড়ি, চলমান গাড়ি কি হঠাৎ করে ব্রেক দিয়ে থেমে যায়? দেখা যায় খুব দ্রুত একটা চলমান গাড়ি আস্তে আস্তে ব্রেক দিয়ে থেমে যাচ্ছে। কিংবা আমাদের স্কুলে যখন দৌড় প্রতিযোগিতা হয়, দেখা যায় যে ফিনিশ লাইন শেষ করার পরও যে দৌড়াচ্ছে সে কি হচ্ছে না, সাথে সাথে থেমে যাচ্ছে না, কারণ এটা সম্ভব না। আস্তে আস্তে তোমার ত্বরণটা কি হয়ে যাচ্ছে, কমে ওইটা মন্দনে পরিণত হয়ে তুমি কি হয়ে যাচ্ছ, দাঁড়িয়ে যাচ্ছ। আর এখানে যেহেতু বলতেছে আমি ট্রাকটা থেমে গেছে, এই কারণে এখানে আমার শেষ বেগ হচ্ছে কত, 0। তাহলে এখানে আমার কি সময় দেওয়া আছে? সময় দেওয়া নেই। তাহলে আমি এই মাত্র যে সূত্রটা ব্যবহার করে অঙ্ক করেছি এখনো এই সূত্রটাই ব্যবহার করতে হবে, v square equal to u square plus 2as। তাহলে এই অঙ্কে আরো কিছু আমাকে আগের অঙ্কগুলো থেকে কঠিন করে দিয়েছে। বিষয়টা দেখো, আমরা জানি বেগের একক কি, মিটার পার সেকেন্ড। বেগের একক হচ্ছে কি, মিটার পার সেকেন্ড। কিন্তু এখানে আমার বেগের একক কি দিয়েছে, দেখো বইয়ে দেখো, কিলোমিটার পার আওয়ার। তাহলে কিলোমিটার পার আওয়ারটাকে আমার অবশ্যই কি করতে হবে, মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে এই বিষয়টা আমি কিভাবে করব, কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে। তাহলে আমরা জানি কিলোমিটারকে যখন মিটারে নিয়ে যায় তখন কত দিয়ে গুণ করতে হয়, 1000 দিয়ে। আর যখন সময় আওয়ারকে সেকেন্ডে নিয়ে যেতে হয় তখন কত দিয়ে গুণ করতে হয়, 60 ইন্টু 60 বা 3600, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমার আওয়ারটা আছে ইনভার্সে আর সেকেন্ডও আছে কি ইনভার্সে। ইনভার্স হওয়া মানে ওটা কি হিসেবে থাকা, ভাগ হিসেবে থাকা। তাহলে যখন কিনা আমি 60 কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নিয়ে যাব তখন আমার 60-র সাথে কিলোমিটার থেকে মিটারে যেটা 1000 এটা গুণ করতে হবে উপরে, আর 60 ইন্টু 60 এটা হবে কোথায়, নিচে। এখান থেকে আমি 60 কিলোমিটার পার আওয়ারটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করব। তাহলে এই অঙ্কে আবার আমার সরণ কত, দেখো বইয়ে দেখো বলা আছে কি লোকটি কত মিটার দূরে ছিল, 50 মিটার দূরে, কিন্তু গাড়িটি থেমে গিয়েছিল কত মিটার দূরে এসে, 2 মিটার দূরে এসে। তার মানে গাড়িটির সরণ হয়েছিল কত, 50 মাইনাস 2, 50 মাইনাস 2 থেকে 48। তাহলে এই মানগুলো দিয়ে এবার অঙ্কটা করে ফেলো। এটার উপর তোমাদের অবশ্যই মূল্যায়ন আছে বইয়ে বইয়ে। হ্যাঁ পুরোটা করবে অবশ্যই, মানগুলো লিখে ফেলো, পুরো অঙ্কটাই করে ফেলো, পুরো অঙ্কটাই করে ফেলো। সরণ এস সমান হচ্ছে 50 মাইনাস 2 48, আর ত্বরণের মান দেওয়া আছে।
এই অঙ্কে একটা বিষয় খেয়াল করো, আমরা যখন ত্বরণের মান বের করি, এটা যেহেতু ত্বরণটা বেগ বৃদ্ধি হয় তাই এটা পজিটিভে আসে না, তাহলে এখন যেহেতু ত্বরণটা কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, অর্থাৎ মন্দন হচ্ছে, তাই মানটা অবশ্যই কিসে আসবে, নেগেটিভে আসবে। যেহেতু আমি এখানে মন্দন উল্লেখই করে দিব, তাই আমার কি করতে হবে না, আর নেগেটিভ সাইনটা দেখাতে হবে না। মান যেটা আসবে ত্বরণের এ সমান মাইনাস, ওইটা আমি ডিরেক্টলি কি করে ফেলতে পারবো, মন্দন এত কথাটা উল্লেখ করে ফেলতে পারবো। করছো? এখানে মাইনাস আসে নাই তোমার মান, সুতরাং মন্দন লিখো, মন্দন লিখো। বসো। আগামী ক্লাসে আমরা অষ্টম সেশন শুরু করব, কাজ ও শক্তি। ঠিক আছে, এই টপিকটা থেকে পড়ে আসবে। সবাই ভালো থাকবে, সবাইকে আল্লাহ হাফেজ।